Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকালের বাসি কাজকর্ম সেরে প্রতিদিনের মতো কিন্তু আমি দেখো সকাল সকাল রান্না এখন বসিয়ে দিয়েছি। ঠিক আমাদের বাড়ির পাশেই কিন্তু এই কুকুরগুলো যে দেখছো সেগুলো কিন্তু বাচ্চা দিয়েছে। এই যে দেখো দুটোই কিন্তু বাচ্চা। তো আমার ছেলে এত বায়না করছিল, তার জন্য কিন্তু মা দেখো বাড়িতে এখন এনেছে। আর ও আনতেই কিন্তু ওর বিস্কুটগুলো বের করে কিন্তু কুকুরগুলোকে ভিজিয়ে দিচ্ছে। আমার ছেলে কিন্তু বোঝে যে ওরা আর কি ছোটো, তো ওরা ভিজিয়ে ছাড়া খেতে পারবে না শুকনো জিনিস, তার জন্যই কিন্তু দেখো ভিজিয়ে দিচ্ছে। আর আমি তো দৌড়ে রান্না করতে করতে বাইরে চলে আসলাম। তো এত কিউট ওদের না গায়ে হাত বুললে আর কি থাকতেই পারলাম না। তো
মিটিয়ে ওপরে চলে আসলাম। এখন ঘড়িতে বাজাচ্ছে 9:05। তো এখনও এই যে দেখো আমার বিছানাপত্র, তো বিছানাপত্র কিন্তু আজকে এখনও গোছাইনি। এমনিতে আমার প্রতিদিনই কিন্তু রান্নাবান্না করে তবেই কিন্তু গোছাই, তো এমনিতে প্রতিদিনই লেট হয়। তো যাই হোক, প্রথমে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে হচ্ছে নিচে গিয়ে বাসনপত্র যেগুলো রান্না করার পর পড়েছে সেগুলো মাজবো, তারপরে হচ্ছে স্নান টান করে আসবো। তো যাই হোক, চলো তাহলে ঝটপট করে প্রথমে আর কি বিছানাটা গুছিয়ে নেবো।
তো প্রথমে দেখো মশারিটা কিন্তু তুলে নেব। গরম পড়াতে কিন্তু মশারিটা খাটাচ্ছিলাম না, তো আবার যেহেতু শীত পড়ে গেছে আর এত মশার মানে বেড়েছে কি বলবো, রাতে মানে ঘুমোতেই পারা যায় না, তার জন্য কিন্তু এই কদিন হলো কিন্তু মশারি খাটেই তারপরেই কিন্তু ঘুমাই। তো তারপর দেখো মশারিগুলো কিন্তু আগে গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই মশারি খাটানো আর তোলা কী যে বড় কাজ কি বলবো। আর আমাদের এদিকটা তো এত ঠান্ডা পড়ে গেছে কি বলবে, সেই জন্য কিন্তু এই কাঁথাটা তুলে কিন্তু এই যে ব্ল্যাঙ্কেটটা কালকেই কিন্তু বের করে নিয়েছিলাম, তো রোদে দিয়ে কাল রাত থেকেই কিন্তু গায়ে দিচ্ছি। স্নান টান করে চলে আসলাম। তারপর দেখো এসেই কিন্তু নিচে ভাত দিয়ে গরম ঘি দিয়ে মাখিয়ে আর বেশ একটা লঙ্কা দিয়ে কিন্তু ঝাল ঝাল করে আলু দিয়ে এই এখন আর আপাতত আমি টিফিনটা করে নিচ্ছি। আর আমার বড় কিন্তু আর কি ডিউটিতে বেরিয়ে পড়েছে।
কিন্তু খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই। তো খাওয়ার পর এখন কিন্তু বসে বসে ফোনটা ঘাঁটছিলাম। তো এখন প্রথমে আর কি থালা বাসনগুলো যেটা পড়েছে খাওয়ার পর সেগুলো ধুয়ে নেবো, তারপর কিন্তু সোজা চলে যাবো ছাদে। স্নান টান কিন্তু অনেকক্ষণই আমার হয়ে গেছে। ছাদে কিন্তু গিয়ে জামা কাপড়গুলো একদমই মেলা হয়নি। প্রথমে আর কি যাবো, গিয়ে ছাদে আর কি জামা কাপড়গুলো মিলে দেবো। আর আমার ছেলে ওই যে দেখো ওইখানটা করে আর কি ও খেলছে। তো যাই হোক, মা এইমাত্রই একটু বাজারে গেল দরকারে আর কি। তো এখন আর কি বাড়িতে আমি আর হচ্ছে আমার ছেলে আছি।
তারপর দেখো আমার ননদ আসলো, তো আমার ছেলেকে নিয়ে গেল। আর ও কিন্তু দিনে দুবেলা সকাল বিকাল কিন্তু ওর পিসিদের কাছেই কিন্তু যাবেই, আর ও কিন্তু ওদের বাড়িতে ভালোভাবেই খুব থাকে। আর ও ওইদিকে চলে গেল। আর আমি হচ্ছে এখন দেখো কলপাড়ে চলে আসলাম। প্রথমে আর কি বাসনপত্রগুলো ধুয়ে নেবো, তারপরেই ওপরে যাবো আর কি। সকালবেলা এসেই কিন্তু এই কাঁথাগুলো দিয়ে গিয়েছিলাম, এখন কিন্তু খুব গরম হয়ে গেছে, সেই জন্য এখন আর প্রথমে এগুলো তুলে রাখবো। আর যেহেতু কালকে আর কি ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছিলাম, তো এগুলোর আর তেমনভাবে গায়ে দেওয়ার প্রয়োজন নেই, সেগুলো সেই জন্য আর কি রোদ খাইয়ে আর কি এখন আপাতত তুলে রাখবো। আবার যখন শীত চলে যাবে তখন কিন্তু আবার বের করে নেবো। তো তারপর দেখো এক এক করে আমি সুন্দর করে জামাগুলো এখন মেলে দিচ্ছি।
কিন্তু স্নান টান করানো হয়ে গেছে, আর এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে অলরেডি 12:30। তো এখন ওই জন্য নিচে গিয়ে প্রথমে ছেলেকে কিন্তু ভাত খাইয়ে নেব। ওই যে দেখো ওখানে। আর এই যে শীত পড়ছে, আর আমাদের উঠোনে কিন্তু খুবই রোদ থাকবে। আর হচ্ছে আমাদের এই শীতে মা কিন্তু ফুল গাছ লাগায়। তো এই যে দেখো এইগুলোতে যেটা দেখছো ওখানেও ফুল গাছ লাগানো আছে, এখানে আছে হচ্ছে গাঁদা ফুল গাছ ওখানে। তারপরে হচ্ছে এই যে এখানটা যেটা দেখছো এখানে আর হচ্ছে পালং শাক, এগুলোও বাপি কিন্তু বুনে দিয়েছে। আর এই রোদটা থেকে একদম যেতে মানে এত ভালো লাগছে, শীত পড়ছে যেহেতু তো রোদটা খুবই ভালো লাগবে।
আজকে রান্না হয়েছে এই যে দেখো, এটা ছোট ছোট মাছের ঝাল আলু দিয়ে বানানো হয়েছে। আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডালা, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানিয়ে রেখেছি, কারণ এই মাছের ঝালটা আমি খাবো না, তার জন্য ছোট ছোট মাছ ভাজা, তো পুঁটি মাছ এগুলো হচ্ছে ভাজা হয়েছে। এটাই ছিল আজকের রান্না। তো প্রথমে চলো ছেলের ভাত বেড়ে নিই। আর এই যে সিদ্ধ ডিমটা দেখছো এটা কোনো ছাড়ানো হয়নি, এটাও ছেলের জন্যই ছাড়িয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন চলে আসলাম ওপরে। তো এসে প্রথমে ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, ও কিন্তু এখন ঘুমাচ্ছে। তার ফাঁকে আমি ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো দেখো এখন তুলে নিয়ে আসলাম। তো তুলে নিয়ে এসে এগুলো হচ্ছে প্রথমে গুছিয়ে নেব, তো তারপরেই গিয়ে ঘুমাতে যাব। যেহেতু এখন শীতের বেলা, তো আর একদম না বিকালে উঠে কোনো কাজই তেমনভাবে না করতে ইচ্ছা করে না, সেই জন্য আর কি করেই আর কি ঘুমাতে যাই। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন কীভাবে কাটালাম তোমাদের তো শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।